নীরব, এদিকে আসো। নীরব, কেমন আছো?
এই তো ভাইয়া ভালো আছি।
কই যাচ্ছ?
স্কুল ছুটি হলো তো ভাইয়া, এখন বাসায় যাবো।
এত তাড়াতাড়ি যাবা?
না গেলে ভাইয়া, দেরি করে গেলে বাসায় গেলাম।
চলো, একদিন দেরি করে গেলে বাসায় কিছু বলবে না।
কই যাবেন?
চলো।
আচ্ছা নাহিদ, তুমি কবে যাচ্ছ বিরামপুরে তারপর?
এই তো পরশু দিন।
এবার সোহেলও যাবে, ঈদ যেহেতু সামনে আসছে না, আমরা সবাই ওখানে মার্কেট করতে যাবো। যা তোমার নাকি ফুফুর বাসা আছে ওখানে, ওখানে তোমার ফুফুর ওখানে আমরা যা দেখা করবো। এর আগে যাইতে বলছিলে, আমি তো যাইতে পারিনি এর আগে, বুঝো নাই? তারপর ওখানে যাইতে যাইতে আমি কখন জানি, এই এটা নীরব না?
এটা তো করিম ঠাকুর ছেলে মনে হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু খোরশেদের সাথে নীরব কি করে? চল তো ফলো করি। চল ফলো করি।
ভাই আমার কই নিয়ে যাচ্ছেন ভাই?
এই সামনে আসো। এই এ হচ্ছে নীরব, তোমাদের আজ থেকে নতুন সঙ্গী। বসো নীরব, বসো। নাও শুরু করো।
না ভাই, আমাদের এসব খাই না ভাই।
আরে নাও, এই বয়সে না খেলে কখন খাবা?
আচ্ছা দেখি একটু চেষ্টা করে।
ম্যাচ দাও, ম্যাচ দাও। দেখো নীরব, লেখাপড়া করে কি হবে, তুমি আমাদের মতো হয়ে যাও। নীরব, তুমি টিফিনের পর থেকে আমাদের সঙ্গে যোগ দিবে, আর স্কুল ছুটি হলে বাড়ি চলে যাবে।
না ভাইয়া, দেরি করে প্রতিদিন বাসায় ফিরলে ভাইয়া বকা দিবে, গালাগাল করবে।
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে তাহলে উঠি।
আচ্ছা
আচ্ছা।
এই সবই তো তোরা দেখলি, চল ভাইকে গিয়ে বিষয়টা জানাই।
This is the party, dance, dance, sing with the rhythm, hey, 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 hey. Dance, dance, everybody dance, dance. This is the party, dance, dance, sing with the rhythm, hey, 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 hey.
কি রে, কি খবর?
ভাই একটা ব্যাড নিউজ আছে।
কি
রাকিবের ছোট ভাই নীরবকে খোরশেদ নেশার দিকে নিয়ে যাচ্ছে।
কি বলিস?
হ্যাঁ ভাই, এর আগেও খোরশেদ অনেক ওই মহল্লার ছেলেকে নষ্ট করেছে।
আচ্ছা ঠিক আছে, তোরা যা দেখ, ওর উপর নজরদারি রাখ, তারপর বিষয়টা কি করা যায় আমি দেখতেছি। তোরা ওর উপর ভালোভাবে নজরদারি রাখ, যা।
আচ্ছা
আচ্ছা ভাই, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।
ধ্যাৎ, আজকে স্কুলে যাবো না, দেখি খোরশেদ ভাই কই গেছে।
এ ভাই শোনো শোনো শোনো, তোমরা আমার ছোট ভাই নীরবকে মারলে কেন?
তোমার ছোট ভাই যে খোরশেদের গ্যাংয়ের সঙ্গে নেশা পানি করে সেটা কি তুমি জানো?
এই ওয়ার্নিং দিয়ে দাও।
না তো।
নেক্সট টাইম যদি ওকে আমি ওখানে নেশা পানি করতে দেখি তাহলে কিন্তু অবস্থা খারাপ।
হ্যাঁ আসো।
অর্জুন ভাইকে একটু ডাকিয়ে দে।
ভাই
কি রে, কি বলে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি রে, কি অবস্থা?
ভাই আজকে নীরব সহ খোরশেদের গ্যাংকে অ্যাটাক করছিলাম।
তাই নাকি?
জি ভাই, কিন্তু ধরতে পারিনি, পালাই গেছে বেটারা।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোদেরকে ফুল পথ দিয়ে দিলাম, যত তাড়াতাড়ি পারিস তুই ওদেরকে আমাদের এখানে নিয়ে হাজির করবি।
বড় ভাই, আমার তো গাটা জ্বালা পোড়া করে মারামারি করার জন্য, আমি ওর সঙ্গে যাই।
হ্যাঁ কোনো যাইতে হবে না, কি করতে হবে আমি দেখতেছি বিষয়টা।
ঠিক আছে ভাই, আমরা গেলাম, যত তাড়াতাড়ি পারি খোরশেদের গ্যাংকে আপনার সামনে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, যা।
ভাই শোনো শোনো, আমি তো নীরবকে ভাই কোনোভাবে বুঝাইতে পারতেছি না, তুমি একটু আমার বড় ভাইয়ের কাছে নিয়ে চলো, আমি বড় ভাইয়ের কাছে জানাবো বিষয়টা।
আচ্ছা তুমি বড় ভাইয়ের কাছে যাও, আমরা।
আপনি যান, আসতেছেন ভাই।
ভাই মালগুলো নিয়ে আসছি।
অর্জুন, সবগুলারে লাইন করা এদিক দিয়ে।
বড় ভাই, আমার ছোট ভাইটাকে একটু এদের হাত থেকে বাঁচান, আমার ছোট ভাইটা মাদকাসক্ত হয়ে গেছে এদের সাথে ঘুরে ঘুরে।
আচ্ছা দেখতেছি আমি বিষয়টা কি করা যায়।
ভাই এই খোরশেদ গাঁজাখোর এই কিন্তু এই ছেলে পেলে এলাকা নষ্ট করতেছে প্রচুর, বুঝছেন? আর আজ কঠিন সাজা হওয়া দরকার আছে।
ভাই হুকুম দেন।
হ্যাঁ দাঁড়া,
যা করার ভাই করবে, তুই এরকম করতেছিস কেন?
অর্জুন, তুই কয়েকটা সিগারেটের প্যাকেট যা নিয়ে আয়, যা। নীরব এদিকে আসো।
হ্যাঁ যাও।
তুমি এই মাদকাসক্ত দলদের সঙ্গে মানে সম্পৃক্ত হলে কিভাবে?
ভাই আসলে
দেখো নীরব, লেখাপড়া করে কি হবে, তুমি আমাদের মতো হয়ে যাও। নাও শুরু করো।
না ভাই, আমাদের সব খাই না ভাই।
আরে নাও, এই বয়সে না খেলে কখন খাবা?
না বড় ভাই প্যাকেট।
আচ্ছা অর্জুন, তুই এক কাজ কর, এক এক করে সবাইকে নিয়ে আয় এদিকে, যা।
তুমি এসো আগে, ওকে দাঁড়া এখানে।
এখানে কি লেখা আছে দেখতো?
বড় ভাই, আমি পড়াশোনা জানি না।
আচ্ছা, ওর জন্য একে ওখানে দাঁড় করা যা।
তুমি এসো,
এখানে কি লেখা আছে দেখ।
বড় ভাই, আমি তো পড়াশোনা জানি না, আমি কিভাবে পড়বো এগুলা?
আচ্ছা, একে ওদিকে নিয়ে যা, দাঁড় করা।
তুমি যাও,
তুমি জোরে কথা বল। কি আছে এখানে লেখা আছে দেখ। এখানে কি লেখা আছে দেখ ভালো করে।
ভাই আমি তো কখনো স্কুলে যাই নাই, আমি কিভাবে বলবো এটা কি লেখা আছে?
মানে মূর্খ হয়ে আছিস, কোনদিন স্কুলে যাস নাই, লেখাপড়া করিস নি, আর এখন এদেরকেও সবাইকে মাদকাসক্ত করতেছিস। আচ্ছা, কঠিন শাস্তি দিচ্ছি। এই একে নিয়ে দাঁড় কর ওখানে যা।
দাও।
এই নীরবকে দেখো তো, নীরব কি বলে?
নীরব কোথায়?
আচ্ছা নীরব, তুমি দেখো তো ভালো করে এখানে কি লেখা আছে।
ধূমপান মৃত্যু ঘটায়।
দেখছিস?
ভাই এইটা দেখেন।
তোরা তো কোনোদিন স্কুলে যাসনি, লেখাপড়া করিসনি, মাদকাসক্ত হয়ে আছিস। আর এত সুন্দর একটা ভালো স্টুডেন্ট, আর তাকেও তোরা মাদকাসক্ত করতেছিস।
ভাই এদেরকে সবাই কান ধরান, ওটা মনে হয় ভালো হয়।
ভাই সবাইকে কান ধরাই।
আচ্ছা, তোরা ভালো করে ওদেরকে লাইন করে ওখানে।
এই দাঁড়া দাঁড়া, লাইনে
অর্জুন লাইন করে যা।
ভাই আমাদের ভুল হয়ে গেছে, আমরা কাল সবাই মিলে আমরা স্কুলে যাব, আপনি মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, মনে থাকবে তো?
জি ভাই।
যা যা যা, হ্যাঁ এক করে।
যা।
ঠিক আছে ভাই,
ঠিক আছে, কোনোদিন যেন এরকম না দেখি।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
আজকে ভালো হয়ে যাবে।
হ্যালো ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। মাদককে না বলি, মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আর বিশেষ করে অভিভাবকদের প্রতি বলতেছি যে আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, কার সঙ্গে মিশছে, স্কুলে যাচ্ছে কিনা, সেগুলো বিষয়ে একটু বিশেষ করে দায়িত্বশীল হন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই Faruk Multimedia চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।